হ্যালো বন্ধুরা, welcome back to my channel Supriya Sinha Badarpur, YouTube channel Supriya Sinha Badarpur. আমি আজকে গেলাম আমার গুরু বোনের বাসায়। ওদের বাসায় গোপাল, তারপরে এই যে নারায়ণ আর আমাদের গুরুদেবকে মানে ভোগ লাগানো হয়েছে আর কি। এদিকে কীর্তনও হচ্ছে, ভালোই লেগেছে গিয়ে। আর ওদের ঠাকুরের মন্দির মানে ঠাকুরের ঘরটা আমার খুব ভালো লেগেছে। আর এদিকে কীর্তনও হচ্ছে। এই যে ঢোল বাজাচ্ছে ও আমার মনসা পুঁথি পড়ে যে ও আসে, কতবার এসেছিল জানি না, এবার আসবে কি না না ওদেরকেই বলবো। যাই হোক, কীর্তনটা এত জমেছিল না, এত ভালো লেগেছে, এত ভালো লেগেছে। আর মনটাও মানে কি বলবো, মানে খুশিতে ভরে গেছে। তাছাড়া এদিকে তোমার যজ্ঞর আয়োজনও করা হচ্ছে, যজ্ঞর একটু ধোঁয়াও পাবো আশীর ঠাকুরের আশীর্বাদে। আর যজ্ঞের ধোঁয়াটা লাগানো ভালো। পূজাতে পূজার টাইমে আসতে পারিনি, একটু লেটই হয়ে গেল, খারাপও লাগছে, কীরকম লাগছে। যাই হোক, তাও তো যজ্ঞ তো পাচ্ছি, যজ্ঞর ধোঁয়াটা শরীরে লাগবে, মনও ভালো লাগবে, সব কিছু ভালো লাগবে। এদিকে রান্না বাড়াও বসিয়ে গেছে, মোটামুটি অলমোস্ট হয়ে গেছে, অল্প একটুখানি বাকি। তারপরে যজ্ঞর সামনে একটু বসেই পড়লাম, বসে বসে ভিডিও করছি। ওদিকে তো কীর্তন চলছেই। আমি ভাবলাম যে একটু ধোঁয়াটা শরীরে লাগুক, আর মনটাও ভালো লাগবে, শরীরটাও ভালো থাকবে। আর এদিকে আমার আমার গুরুদেব, গুরুদেবের ভোগও লেগে গেছে, নারায়ণ ঠাকুরেরও বই যে ভোগ লাগে লেগেছে, নারায়ণ ঠাকুরের ভোগ লেগেছে, গোপাল ঠাকুরেরও ভোগ লেগেছে, ভালোই লেগেছে। ভিডিওটা বেশি বড় করব না, মোটামুটি ছোটোখাটোর মধ্যেই করে নেব, শেষ করে নেব, কারণ তোমাদের দেখতেও একটা টাইমের ব্যাপার আছে, বোরিংও লাগবে, হ্যাঁ, আর তার জন্যই আর কি। যাই হোক, ভিডিওটা যে তোমরা যে প্রত্যেকটা ভিডিও দেখো আমার, তার জন্য অনেক অনেক ভালোবাসা, অন্তর থেকে ভালোবাসা জানাই। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, ভগবানের কাছে এটাই প্রার্থনা করি। আমিও যাতে ভালো থাকি, আমার ফ্যামিলিও যাতে ভালো থাকে, সবাই যাতে ভালো থাকে, এটাই প্রার্থনা। যজ্ঞর ইয়েটাও আর প্রচণ্ড গরমও পড়েছে, যজ্ঞর কিনারে বেশিক্ষণ বসতেও পারিনি, কারণ প্রচণ্ড গরম পড়েছে, তার জন্যে আর কি। তারপরে কীর্তন লাস্টের দিকে চলে এসেছে, এখন ধ্বনি দিচ্ছে, ধ্বনি দেওয়ার পরে প্রসাদ বিতরণ হয়ে যাবে, তারপরেই মানে প্রসাদ খেয়ে বাড়ি চলে যাব। ভালোই লাগলো দিনটা। তোমরাও সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর ভিডিওটা ওয়াচিং করার জন্য অনেক অনেক ভালোবাসা। এই যে প্রসাদ খাওয়া চলছে, আমিও খেয়ে বাড়ি চলে যাব। টাটা।